এই সকালবেলা আপনারা আইছেন, কইতে আইছেন জানি না। গান বাজনা তেমন একটা শিখতে পারি নাই, দু একটি গান এমনি মাঝে মধ্যে শখ করে গাই, অনেকে ভালোবাসে তাই। এমন কোনো বাদ্য বাজনা নাই যে ওইটা সাথে গাইতে পারুম না, তবে চেষ্টা করলে হয়তো পারুম। মাঝে মধ্যে দু একটা গান গাই, ছোট্ট করে একটা গান গাইতেছি, যদি আপনাদের ভালো লাগে আপনারা সবাই শুনবেন আর কি। আসলে গান বাজনা আসলে মনের খোরাক, মনে আনন্দে গাই আর কি, নইলে হয়তো গাইতে পারতাম না, মনে জোর আছে এই জন্য আর কি একটু গাই। তবে আপনি আমার বড় ভাই, মাঝে মধ্যে আসবেন, দেখা করবেন, ভালো লাগবো। আইছেন ভালো হয়েছে। তো একটি গান আসলে গাওয়া দরকার আপনাদের মাঝে, কেননা যেহেতু দু একটি গান গাই এটা জানেন আপনারা সবাই, সে আশাবাদে একটি গান। আরে কৈলাসে ভোলা কাঁদে একেলা, ছিঁড়ে গেছে গাথা মালা, গলারই বাদন হলো প্রতিমা বিসর্জন। আমার ছেড়ে গেছে নবমী, আসিয়াছে দশমী, প্রতিমা বিসর্জন। ভোলা মন, ওরে ভোলা মন, ওরে ভোলা মন, এবার বানাইয়া চালি চাঙ্গে তুলি, রং তুলিতে তারে করিয়া বরণ। এবার ফেলে যমুনায় কাঁদিলে কি হয়, ফেলে যমুনায় তারে, ফেলে যমুনায় তারে, ফেলে যমুনায় তারে, ফেলে যমুনায় কাঁদিলে কি হয়, ছেড়ে গেছে মায় আমার, কৈলাসে ভুবন হলো প্রতিমা বিসর্জন। আমার ছেড়ে গেছে নবমী, আসিয়াছে দশমী, প্রতিমা বিসর্জন। ভোলা মন, ওরে ভোলা মন, ওরে ভোলা মন, তাই বুঝি গেল নাচানাচি যতই আতশবাজি, ডাকের ডাকবাজি ওই বিদায় লগন। কিরে গেল নাচানাচি যতই আতশবাজি, ডাকের ডাকবাজি ওই বিদায় লগন। শত জাক মারি লাড়ু চিরা মুড়ি, শত জাক মারি নাড়ু চিরা মুড়ি, আহা মরি মরি করি পূজার আয়োজন। কিরে আহা মরি মরি করি পূজার আয়োজন হলো প্রতিমা বিসর্জন। আমার ছেড়ে গেছে নবমী, আসিয়াছে দশমী, প্রতিমা বিসর্জন। ওরে ভোলা মন, ওরে ভোলা মন, ওরে ভোলা মন, এবার সপ্তমী সাদরে পূজারি মন্দিরে করেছিলে যারে তোমার চরণে চুম্বন। এবার সপ্তমী সাদরে পূজারি মন্দিরে করেছিলে যারে তোমার চরণে চুম্বন। ও তোর নাই নাই বেলা ভেঙে গেছে খেলা, নাই নাই বেলা, ও তোর নাই নাই বেলা ভেঙে গেছে খেলা। কাঁদে অবলা মাতাল রাজ্জাকের মন, কিরে কাঁদে অবলা এই মাতালেরই মন। প্রতিমা বিসর্জন, আমার ছেড়ে গেছে নবমী, আসিয়াছে দশমী, প্রতিমা বিসর্জন। কৈলাসে ভোলা কাঁদে একেলা, কৈলাসে ভোলায় আমার, কৈলাসে ভোলা কাঁদে একেলা, ছিঁড়ে গেছে গাথা মালা, গলারই বাদন হলো প্রতিমা বিসর্জন। আমার ছেড়ে গেছে নবমী, আসিয়াছে দশমী, প্রতিমা বিসর্জন।